DAKSHIN DINAJPUR জেলার বালুরঘাট রবীন্দ্র ভবনে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হলো শুক্রবার। এদিনের অনুষ্ঠানে ঝাড়গ্রাম থেকে ভার্চুয়ালভাবে অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এদিন বালুরঘাট রবীন্দ্র ভবনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা শাসক বিজিন কৃষ্ণা, পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা সহ অন্যান্য আধিকারিক এবং বিশিষ্টজন। এদিনের কর্মসূচি থেকে আদিবাসী সম্প্রদায়ের ভগবান সিধু, কানু এবং বিরসা মুন্ডার ছবিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। আদিবাসী সম্প্রদায়ের মধ্যে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধে তুলে দেওয়া হয়। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
আমাদের এই দিনটা কেবলমাত্র যে আদিবাসী মানুষরা তাদের একটা দিন তা not that, আদিবাসী মানুষরাও সমানভাবে আমাদের এই যুগে আমাদের সমাজের সমস্ত শ্রেণীর মানুষের কাছে সমানভাবেই যাতে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে সমান তালে, সেটার যে চেষ্টা আমাদের সরকার পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে চেষ্টা চালাচ্ছে। আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাটে আমরা এই উৎসবটাকে অত্যন্ত সমারোহের সঙ্গে পালন করছি। এখানটায় একদিকে যেমন আমরা গ্যালারি তৈরি করে দিয়েছি, এখানটায় আদিবাসীদের হাতে তৈরি কিছু জিনিসপত্র সেখানটায় ডিসপ্লে হয়েছে। এখানটায় তাদের খেলাধুলো, যেটা একটা বিরাট কালচারাল ব্যাপার ওদের আদিবাসীদের খেলা, সেই ফুটবল খেলা, সেটার ব্যবস্থা আছে, তীরন্দাজির ব্যবস্থা আছে, অন্যান্য কালচারাল ফাংশনগুলো যেগুলো আদিবাসীরা করে থাকেন সমস্তটাই আমরা এই অনুষ্ঠানকে সামনে রেখে তুলে ধরেছি আদিবাসী সমাজের মানুষদের কাছেও, পাশাপাশি সমাজের অন্যান্য শ্রেণীর মানুষদের কাছে।
Bureau report, news today.